আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Homayra's Hungry Kitchen. আজকের এপিসোডে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ একটি রেসিপি। এর নাম হলো ডিম আলুর জালি কাবাব। কাউকে না জানালে কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস দিয়ে তৈরি নাকি আলু আর ডিম দিয়ে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেই কিভাবে তৈরি করতে হয় ডিম আলুর জালি কাবাব। এখানে আমি 3টি ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর একটি গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে আমি ভালোভাবে গ্রেট করে নেব। এভাবে গ্রেট করে নিলে ডিমগুলোকে পরবর্তীতে ভালোভাবে ম্যাশ করা যায়। আপনাদের কাছে যদি এরকম গ্রেটার না থাকে তাহলে আপনারা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। আমার ডিমগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, ওটাও এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করছি না, কারণ কাঁচা পেঁয়াজে একটা পানি থাকে, পানিটা বেরিয়ে আসলে কাবাবটা আর ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ বেসন। বেসনটা আমি একটু টেলে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি বড় সাইজের এক পিস পাউরুটি সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে ভালোভাবে চিপে আমি পানিটা ফেলে দিয়েছি। আপনারা যদি ছোট সাইজের পাউরুটি ব্যবহার করেন তাহলে দু টুকরো নিলেই হয়ে যাবে। এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আরেকটা কথা, লবণ অ্যাড করতে তো ভুলেই গিয়েছি, কোনো সমস্যা নেই। এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দেখুন, আমার এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আমি হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এখন আমি সামান্য একটু কাবাব মিক্স নিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে হাত দিয়ে চেপে আমি এটাকে গোল করে একটু চাপ দিয়ে এটাকে কাবাবের শেপ দিয়ে নিব। আমি এখন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি কাবাবগুলো যে সাইজে বানিয়েছি তাতে করে আমার ঠিক 12টা কাবাব হয়েছে। এখানে আমি একটি ডিম নিয়েছি এবং ডিমটাকে ভালো করে ফেটে নিয়েছি। তারপর কাবাবগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে আমি এগুলো তেলে ভাজবো। তারপর উপর থেকে আবার একটু ডিম ছিটিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো কাবাব দিয়ে দিব এবং প্রতিবার উপর থেকে একটু করে ডিম ছিটিয়ে দিব। তারপর কাবাবগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি তুলে নিব। তৈরি হয়ে গেল আমার ডিম আলুর জালি কাবাব। আপনারা সবাই অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। তাহলে আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।